আসলে আমরা আমাদের যে বার্তা, শিক্ষকদের জন্য বার্তা একটাই যে আমরা আসলে চেষ্টা করেছি, আমরা আপনাদের হয়তো সামনে থেকে আমি নিজেকে নেতা দাবি করি না, কখনোই না, আমি নেতা দাবি করি না, আপনাদের একজন সহকর্মী, আমাদের প্রাথমিক বিদ্যালয়ের 3.75 লক্ষ শিক্ষকের কাছে আমি বলতে চাই যে আমি আপনাদের একজন সহকর্মী, আপনাদের সহকর্মী হয়ে কাজ করছি এবং আমাদের দশম গ্রেডের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমি কাজ চালিয়ে যাব, এটুকু আপনাদেরকে বলতে চাই। আমার কাছে কোনো আপোষ নেই। আমাকে থানা হেফাজতে কিন্তু বলা হয়েছিল যে আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা রেডি হচ্ছে, আপনি শহীদ মিনারের শিক্ষকদের উদ্দেশ্যে অন্তত মেসেজ পাঠান, তারা যেন ওখান থেকে কর্মসূচি ত্যাগ করে চলে যায়। কিন্তু আমি পরবর্তীতে কিন্তু বলেছি না, কর্মসূচি চালিয়ে যেতে হবে, আপনার কর্মসূচি আমার জেল হোক ফাঁসি হোক আমার কোনো আপত্তি থাকবে না, কিন্তু আমার শিক্ষকদের মর্যাদার লড়াইয়ে তো আমার যদি এই আমাকে থানায় তো আটকে রাখা হয়েছে, যদি এর জন্য জেল হয় বা চাকরিচ্যুত করা হয় আমার এতটুকু আফসোস থাকবে না, তবুও আমাদের শিক্ষকদের যেন মর্যাদার বৃদ্ধি হয়, দশম গ্রেড দাবি পূরণ হয়, এটুকু শিক্ষকরা আমাকে ভুল বুঝবেন না ভাই, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাদের সঙ্গে রয়েছি। আর আমাদের শাহবাগে যাওয়ার পথে তো সাময়িক দেশের ঢাকা শহরে ঢাকাবাসীর কিছু সাময়িক দুর্ভোগ হয়েছে যানবাহনে, তাদের কাছে অনুরোধ করব, আমরা তো আপনাদেরকে আমাদের মতো শিক্ষকরাই তো আপনাদের পড়িয়েছে, তাদের জন্য আপনাদের সন্তানকে আমরা পড়াচ্ছি, তাদের জন্য সামান্য এই দুর্ভোগটুকু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিকোণ থেকে দেখবেন। এবং আমি আমার অভিভাবক, শিক্ষক অভিভাবকদের মানে ছাত্র অভিভাবকদের বলবো, আমাদের হয়তো একটা দিন কর্মসূচি কর্মবিরতি পালন করেছি, আমরা ইনশাল্লাহ পুষে নিতে পারবো ইনশাল্লাহ। আমার মনে হয় এটা নিয়ে খুব বেশি মানে হতাশ হওয়ার কিছু নাই, আমরা শিক্ষকরা এটা পুষিয়ে নিব। কোন মতে শিক্ষার্থীদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, কোন মতে শিক্ষার্থীদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই এবং রাষ্ট্রের প্রতিও আমাদের কোনো বিরোধ নেই। সুতরাং রাষ্ট্রের যে প্রধান, রাষ্ট্রের যে নির্বাহী প্রধান অন্তর্বর্তীকালীন সরকার, আমি আপনার এই লাইভের মাধ্যমে বলতে চাই, রাষ্ট্র চাইলে কি পারে না বলেন, রাষ্ট্র চাইলে কি পারে না? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে মামলা ছিল, জরিমানা ছিল, হ্যাঁ, জেল হয়েছিল, কিন্তু মাত্র দেখেন 2-3 দিনের ব্যবধানে রাষ্ট্রের নির্বাহী আদেশে সবকিছু উড্র হয়ে গেছে, উনি কিন্তু বর্তমানে রাষ্ট্র ক্ষমতায় রয়েছে। আর আমরা শিক্ষকরা, উনি তো নোবেল বিজয়ী বীর, অর্থনীতিতে উনি তো ডক্টরেট করা, উনি হলো শান্তিতে নোবেল বিজয়ী। তাহলে শান্তি নোবেল বিজয়ীর রেজিমে শান্তিতে নোবেল বিজয়ীর শাসন আমলে শিক্ষকদের যেভাবে রক্ত ঝরিয়েছে, আমি আপনার এই লাইভের মাধ্যমে বলতে চাই, এখনো কোনো রাষ্ট্র থেকে কোনো মানে বিবৃতি প্রদান করা হয়নি। এবং আমি আজকে আপনার লাইভের মাধ্যমে বলতে চাই, আমাদের আহত শিক্ষকদের ডাটা তৈরি করে আমরা তথ্য দিব, আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। রাজনৈতিক ব্যক্তি গণ অধিকার পরিষদে আমি তাদের কম্পেয়ার করছি না, কিন্তু তিনি একটা রাষ্ট্র বাহিনীর মাধ্যমে আহত হচ্ছে, তাকে সিঙ্গাপুরে গিয়ে বিদেশে নিয়ে চিকিৎসা করার ব্যবস্থা করা হয়েছিল। আমরা বিদেশে না, আমরা দেশের মাটিতে আমাদের চিকিৎসা করা হোক এবং রাষ্ট্রীয়ভাবে এটা যেন চিকিৎসার ব্যবস্থা করা হয়, আমাদের যেন এই আহ্বান জানাচ্ছি আপনার এই লাইভের মাধ্যমে। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। আমাদের আরেকটি বিষয় নিয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই, সেটি হচ্ছে আমরা গণমাধ্যমে দেখেছি আন্দোলন চলাকালীন সময়ে বিভিন্ন শিক্ষক এরকম মন্তব্য করেছেন যে মুরগি খাইতে পারে না 20 বছর ধরে এবং বিয়ে হয় না প্রাইমারি স্কুলের শিক্ষক হিসেবে থাকার জন্য। এরকম মন্তব্যকে আপনি কিরকম দেখছেন একজন শিক্ষক?